नहीं, कल मिले नहीं तुम।
हाँ मिला था तो मिला, हम बहुत धीरे धीरे आया। हाँ पैर का हाल खराब था, लेकिन अभी थोड़ा ठीक है, अभी थोड़ा ठीक है। कल रात दो तीन बार दवाई लगे हैं उठ उठ के। এখন আমরা রামানন্দ আশ্রম থেকে বেরোচ্ছি। সকালের পরিক্রমা শুরু হলো। নর্মদে আমরা বেরিয়েছি, আমি আছি, শঙ্কর ভাই আছে। নর্মদে এই নারায়ণ কাকা, নর্মদে আর নারায়ণ কাকা রয়েছে। গঙ্গারাম ভাই কাহা হ্যায়? কাহা গঙ্গারাম ভাই? এই গঙ্গারাম ভাই, নর্মদে হর জয়, নর্মদে হর। দেখো, জয় শ্রীরাম। কত লোক, কত পরিক্রমাবাসী। সামনের দিকটা দেখাচ্ছি। যখন একসঙ্গে হ্যাঁ ভেজেঙ্গে, যখন একসঙ্গে এত পরিক্রমাবাসী হেঁটে যাবে তখন দারুণ লাগবে দেখতে। এ হচ্ছে দিলীপ ভাই, গুরুজির চেয়ার নিয়ে যাচ্ছে। দিলীপ ভাই সবসময় গুরুজির সঙ্গে থাকে, মহারাষ্ট্রের দিলীপ ভাই। দিলীপ ভাই সবাই সমস্ত পরিক্রমাবাসীকে খুব হেল্প করে। নর্মদে হর, নর্মদে হর।
ये भाई रहना है।
देखो काका एकदम यंग लड़का हो गया। देखो काका को कितना सुंदर लग रहा है काका को। चलो নর্মদে হর। যখন সকালবেলা একসঙ্গে এতগুলো পরিক্রমাবাসী বেরোবে মনে খুব আনন্দ হবে, কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই, আরামে চলতে থাকো। নর্মদে হর, নর্মদে হর। এতে ধ্যানলিঙ্গ বিরাজমান, নর্মদেশ্বর শিবলিঙ্গ, নাড়ুগোপাল বিরাজমান, জ্ঞানস্বরূপ গণপতি বিরাজমান। আর নর্মদে হর।
সামনে কলসের মধ্যে রয়েছে নর্মদা মাইয়া বিরাজমান। জয় ওম জয় ওম জয় ওম মা, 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 জয় ওম জয় ওম জয় ওম মা। এই কলস জলরূপী মা বিরাজমান, এই কলসে পরিক্রমা। জ্ঞানরূপী গণেশদেব বিরাজমান, ধ্যানলিঙ্গ নর্মদেশ্বর শিবলিঙ্গ বিরাজমান, অখণ্ড জ্যোত সঙ্গে চলেছে, সঙ্গে নাড়ুগোপাল চলেছে। এখানে দাদাজি বিশ্রাম করবেন। পরিক্রমাবাসীরা এদিকে বসে, দাদা গুরুজি বসেছেন, ওখানে নাস্তা, চা, বিস্কুট সব সেবা চলছে। এই হচ্ছে মন্দির, এটা একটা মন্দির, বলতে পারছি না নামটা, গুজরাটিতে লেখা, আমার ধারণাতেই আসছে না, পড়তে পারছি না। মন্দিরের ভেতরে দর্শন করাচ্ছি, ঠাকুরের মন্দির।
শ্রীকৃষ্ণায় নমঃ। ওম ক্লীং আদ্য গুরু শ্রীকৃষ্ণায় নমঃ।
যিনিই হোক,
ক্লীং আদ্য গুরু শ্রীকৃষ্ণায় নমঃ। ওম
হনুমানজি বিরাজমান,
আদ্য গুরু শ্রীকৃষ্ণায় নমঃ।
এদিকে গণেশজি বিরাজমান,
ক্লীং আদ্য গুরু শ্রীকৃষ্ণায় নমঃ।
গরুড় গরুর বিরাজমান,
ওম ক্লীং আদ্য গুরু শ্রীকৃষ্ণায় নমঃ।
রাধাকৃষ্ণের মূর্তি,
আদ্য গুরু শ্রীকৃষ্ণায় নমঃ।
মাইয়া নাচছে।
ক্লীং আদ্য গুরু শ্রীকৃষ্ণায় নমঃ। ওম ক্লীং আদ্য গুরু শ্রীকৃষ্ণায় নমঃ। ওম ক্লীং আদ্য গুরু
ইনি হচ্ছেন সাধক,
कृष्णाय नमः। ॐ क्लीं आदिगुरु श्री कृष्णाय नमः।
ওনার নামানুসারেই এই আশ্রম হবে।
श्री कृष्णाय नमः।
এখানে চরণ রাখা রয়েছে।
आदिगुरु श्री कृष्णाय नमः।
হরি ওম তৎসৎ।
आदिगुरु श्री कृष्णाय नमः।
সুন্দর মন্দির।
आदिगुरु श्री कृष्णाय नमः।
এখানে আমার দণ্ড আর কমণ্ডল রাখা রয়েছে, নিয়ে নিন। নর্মদে হর। দাদাজি এখানে বসে আছে গাছের তলায়, সবাই ভোজন, খুব ভালো লাগবে। যারা ব্যাগ ক্যারি করতে পারবেন না, চার পাঁচ কিলো ছ কিলো, কলকাতা থেকে আসা মানে পাঁচ থেকে ছ কিলো হবেই ব্যাগের ওজন। যারা নিতে পারবেন না তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট রাখবেন মেসেজের মাধ্যমে, আমি জানিয়ে দেবো কবে থেকে শুরু হবে পরিক্রমা, কোথা থেকে হবে। তারা দাদা গুরুজির সঙ্গে করবেন, কারণ উনি ব্যাগের ব্যাগ সব গাড়িতে দেওয়ার ব্যবস্থা আছে। বড় ট্রাক যায় সঙ্গে, তাতে সবার ব্যাগ চলে যায়, বস্তা চলে যায়, জিনিসপত্র। আবার রাত্রে যখন যেখানে রাত্রে গিয়ে থাকা হবে সেই আশ্রমের সামনে গাড়ি দাঁড়িয়ে যাবে, যার যার জিনিস এসে নিয়ে নেবে, নিয়ে তারপরে যে যার আসন লাগিয়ে রাত্রি যাপন, জপ, ধ্যান, পুজো যা কিছু করার করে আবার সকালবেলা গাড়িতে দিয়ে দেওয়া। যারা বয়স্ক আছেন, যদি মনে করেন পায়ে হেঁটে করতে পারবেন, কারণ খপ্পরমলের পাহাড়ি আর শুলোপানির ঝাড়ি ডেঞ্জারাস, ডেঞ্জারাস মানে মারাত্মক ডেঞ্জার। যদি মনে হয় নিজের উপর সেই নির্ভরতা থাকে যে করতে পারবো পায়ে হেঁটে, তবেই, না হলে গাড়িতে পরিক্রমা করুন, কোনো চিন্তা নেই, কোনো অসুবিধে নেই। মা দেখছে যে কোন সন্তানের কি অবস্থা, অতএব গাড়িতে পরিক্রমা করলেও তিনি গ্রহণই করবেন, মাকেই পরিক্রমা করা হবে, অন্য কাউকে কিছু না। এ কথা মাথায় রেখে। নর্মদে হর।
দাদাজি গাছের তলায় বসে আছেন, দাদাজির ভক্তরা সব চারপাশে রয়েছে। আর চার পাঁচ চার থেকে পাঁচ বছর ধরে উনি আহার গ্রহণ করেননি, শুধু বায়ু, ওটাকে তো আর ত্যাগ করতে পারেন না, নাক দিয়ে ঢোকে, আহার গ্রহণ করেননি, তাতেও একটা শরীরের মধ্যে অরা আছে, দেখলে বুঝতে পারবেন সামনাসামনি। এখন পরিক্রমার জন্য সারাদিন পরিক্রমা হবে, কোনো জলও গ্রহণ করেন না, আহারও গ্রহণ করেন না। একদম রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা যেখানে আমাদের আশ্রমে বা টেন্টে থাকার ব্যবস্থা হয় সেখানে গিয়ে তারপরে উনি তিনশো থেকে পাঁচশো এম এল জল গ্রহণ করেন। এই হচ্ছে ওনার আহার, নর্মদে আহার।
पता है इंसान को सब सिखाना पड़ता है।
लाल मुंडे वाले नहीं रहते हैं।
গোলাপের বাগান,
थोड़ा बहुत। हाँ
গোলাপ, হ্যাঁ গোলাপ, গোলাপ কা ফুল।
गुलाब गुलाब मैया जी बहुत देती है। हाँ हाँ देते देते ना फिर देते ना।
इधर से एरंड,
हाँ वो तो उनका दिल दे दे मांगो तो।
ये एरंड,
गुजरात है गुजरात के उनका मांगो तो दिल
এটা হচ্ছে এরন্ডি গাছ,
ये एरोप्लेन को इसका ऑयल चलता
दे दे। जैसे हनुमान जी ने राम भगवान बताया ना सीना फाड़ के, तो
এরন্ডি গাছ,
एरोप्लेन।
गुजरात वाले बहुत सेवा करते।
পুরো গোলাপের বাগান,
ये कल ज़्यादा फूल फूलेंगे उनके, देखना आज तोड़ के देखना कल उनके ज़्यादा हो जाएंगे।
গোলাপ চাষ হচ্ছে,
रात भर दादा गुरु का वचन है, सेवा करो तन मन से।
পুরো গোলাপের বাগান। পরিক্রমার পথে চলতে চলতে মন্দিরের কোনো অভাব নেই, পুরনো পুরনো মন্দির, কি সুন্দর দেখাচ্ছে মন্দিরটাকে।
त्यापेक्षा बसेल, त्याच्या तशी पुढं बसेल, पुढं
একদিক দিয়ে পরিক্রমাবাসী চলছে, আর এদিকে মন্দির,
तो गादी
অপূর্ব
गादी क्या है
মন্দিরের চাষের জমি,
हो त्यांनी नाही कोई भी ले जाता,
চাষও হচ্ছে, আশ্রম সঙ্গে মন্দির, দারুণ দারুণ পরিবেশ।
रखना पड़ता।
এই মন্দিরের প্রবেশদ্বার, এসছি যখন মন্দির দর্শন করেই যাই।
নর্মদে।
नहीं नहीं, ताला डला हुआ।
খুব সুন্দর মন্দির, দারুণ সুন্দর মন্দির, কত দর্শন করবে। সব শিব মন্দির, হনুমানজির মন্দির, ক্ষেত, এদিকে একটা মন্দির, এখানে ভগবান নন্দী বিরাজমান। কথিত আছে নন্দীর ডান কানে কিছু বললে সে মনস্কামনা পূর্ণ হয়, তাই করছে ভক্তরা। নর্মদে।